সম্পদ দান করে নাই, ঈমানের মতো দামি সম্পদ আল্লাহ তাআলা যাকে দান করে নাই, সে মৃত্যুর পরে জান্নাতে যাবে তো অনেক দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। আল্লাহ তাআলা তাকে সদা সর্বদা জাহান্নামের অধিবাসী রাখবে। এই জন্য ঈমান নামের ঈমান নামের ঈমানের দাম অনেক বেশি, ঈমানের মূল্যায়ন অনেক বেশি। ঈমান নামক সম্পদ খুব দামি সম্পদ। এই জন্য যারা ঈমানদার তারা ঈমান আর ঈমানিত্ব টিকিয়ে থাকার দরকার আছে না নাই? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় রোমের সাথে রোমের সাথে সরাসরি একটা যুদ্ধ হয়। আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবী হযরত আব্দুল আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুদ্ধের ময়দানের সেনাপতি ছিলেন, যুদ্ধের ময়দানের কমান্ডার ছিলেন, যুদ্ধের ময়দানের প্রধান ছিলেন, যুদ্ধের ময়দানের আমির ছিলেন। রোমের জালেম বাদশা ডাক দিয়া বলে, তোমরা যে মুসলমানদের সাথে যুদ্ধ করবা, যুদ্ধের ফলাফল যাই হোক না কেন, হার আর জিত, তোমরা কয়েকজন মুসলমানদেরকে জীবিত আমার সামনে এসে হাজির করবা। যুদ্ধ লাগছে, যুদ্ধের ফলাফল যা হবার তো হয়েছে। রোমের বাদশার সেনাবাহিনীরা কয়েকজন মুসলমানদেরকে ধইরা বাদশার সামনে নিয়ে হাজির করে দিছে। কয়েকজন হাজির করার পরে রোমের বাদশা ডাক দিয়া বলে, এ মুসলমানের দল, তোমাদের মধ্যে আমিরকে বলো, তোমাদের মধ্যে কে তোমাদের লিডার? একটা দলের কয়েকজনকে যদি গ্রেফতার করে এমপির সামনে নিয়ে যাওয়া হয়, কোন জালেম বাদশার সামনে নিয়ে যাওয়া হয়, কোন প্রভাবশালী ব্যক্তির সামনে নিয়ে যাওয়া হয়, এখানে যদি বলা হয় তোমাদের মধ্যে কে আমির, আমার কথা বুঝতেছেন না আপনারা? তোমাদের মধ্যে কে আমির, তোমাদের মধ্যে কে সেনাপতি, তোমাদের মধ্যে কে কমান্ডার, তোমাদের দলের আমির কে? তখন দেখবেন দুনিয়ার জগতে দেখা যায় তখন আমির লিডার আর নিজের পরিচয় দেয় না, গোপন রাখে। কারণ যদি আমি লিডার কি হয়ে যায়, ধরাত খেয়ে যায়, তাহলে সমস্যা। আর বাদশাহ অফিসারে যদি লিডারকে যদি কি করা যায়, আমার আয়ত্ত আনা যায়, তার অনুসারী সব এমনি এমনি কি এসে পড়বো, আমার আয়ত্ত এসে পড়বো। বাদশাহ যখন ডাক দেওয়া বলে, তোমাদের মধ্যে আমির কে, তোমাদের মধ্যে সেনাপতি কে? হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুক টান টান করে জালেম বাদশার সামনে দাঁড়ায় যায় আর বলে, আমি হইলাম মুসলমানদের দলের লিডার। বলে, তোমার নাম কি? বলে, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুযাইফা। জোরে বলেন আল্লাহু আকবার। জালেম বাদশার সেনাপতিরা এবার মনে মনে ভাবতাছে, আরে আব্দুল্লাহ ইবনে হুযাইফা মনে হয় বুঝতে পারে নাই, যদি জালেম বাদশার ব্যাপারে জানত উনি কত দণ্ডরাজ, কত মারাত্মক, কত কঠিন, তাহলে নিজের পরিচয় দিত না, নিজের পরিচয়টা একটু গোপন রাখত। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুক টান করে বাদশার সামনে দাঁড়ায় গেছে। বলে, তোমার নাম কি? বলে, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুযাইফা। জোরে বলেন আল্লাহু আকবার। বাদশার সেনাপতিরা তারা ভাবছে এই মুহূর্তেই মনে হয় আব্দুল্লাহ ইবনে হুযাইফার গলাটা আলাদা করে দিবে, আব্দুল্লাহ ইবনে হুযাইফার গলাটা দ্বিখণ্ডিত করে দিবে। বাদশার সামনে তার বিরুদ্ধে যুদ্ধ, তার বিরুদ্ধে যুদ্ধ করছে, তার সামনে দাঁড়াইয়া আবার আমিরের পরিচয় দিছে, এই মুহূর্তে মনে হয় তাকে হত্যা করে ফেলবে। কিন্তু বাদশা না না তাকে হত্যা না করিয়া বলে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি আমার সামনে আসো, শুধু আমার সামনে আসো না, আমার ডান পাশে চেয়ার খালি আছে, এখানে বসো। জোরে বলেন আল্লাহু আকবার। ইমানদারদেরকে সম্মান দেওয়ার মালিক কে? ইমানদারদেরকে সম্মান দেওয়ার মালিক হলেন আল্লাহ। রোমের বাদশা ডাক দিয়া বলেন, ও আব্দুল